বিরহ ঠিক কেমন হবে দর্জি নিলেন চোখের মা কোথাও একটা মন ভেঙেছে আমরা ভাবি নিম্নচাপ কোন কি একলা হলো জ্বর গায়ে জল কি অন্যায় মেঘ পাঠালো খেতাব তাদের ঝড়কে চারা দিবিত গাছ নিয়ে তার নিচ্ছে খবর ঝাপটা হাওয়া দিচ্ছে দোষ কোথাও একটা চুল আমরা হেমন্তে এই ঝমঝমানো শীতকি তবে যার আটকে ঋতু নাক ছাবিতে সময় স্থির তার জন্যই এই ঝামেলা ঝড় বাদলের পূর্বাভাস জিত্তি একটা সকাল তাকে শাসায় যদি ফের তাকাস জল বুঝেনি সম্মতি আর ঠোঁট বুঝেনিক ঠোঁটের মন কোথাও একটা প্রেম হয়েছে আমরা ভাবি সাইক্লোন